মমতা বুবু সাবধান হয়ে যাও, জঙ্গিদের ভোটে জিতেছ, মুসলমান ভোটে জিতে আছো বলে এ বাংলাটা তোমার বাপের না। ওই একশো পার্সেন্ট মুসলমান ভোটের মধ্যে মিনিমাম থার্টি পার্সেন্ট হচ্ছে জঙ্গির ভোট, কারণ রোহিঙ্গাদের ভোট, কারণ বাংলাদেশ থেকে আসা বিভিন্ন জায়গা থেকে জঙ্গি আমার বাংলার বুকে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, ডানকুনি, বৈদ্যবাটি থেকে কৃষ্ণনগর থেকে শুরু করে সমস্ত জায়গাতে, ধুলিয়ান থেকে শুরু করে সব জঙ্গিদেরকে পুষে রেখেছে। আমরা অভিষেক ব্যানার্জিকে ডেপুটি মিনিস্টার চাই, ওকে স্বরাষ্ট্রমন্ত্রী চাই। অর্থাৎ মমতার কাছে পাত্তা পাচ্ছে না, তখন মাল দিয়েছে অভিষেকের কাছে, তাই অভিষেকের নাম করছে। মমতা ব্যানার্জি দেখলো শালা কাঁটাতে কাঁটা তুলতে হবে, দেড় দেলা দে অভিষেককে দিল্লি দিলা দু। তাদের ভোটার লিস্টে নাম তুলে দিচ্ছে, তাদেরকে আধার কার্ড করে দিচ্ছে, তাদেরকে পাসপোর্ট করে দিচ্ছে, সবই হচ্ছে এই মমতা বুবুর, মমতা খালার পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, লে মেরেলে এমএলএদের দয়ায় হচ্ছে। তাই জঙ্গি রাজের রান। আবার উনি হাঁটতে হাঁটতে সারে যা হাসে জয় বাংলা বলে নাচতেও পারে। আবার ওই যে সমস্ত ইয়ে আছে, মানে সাঁওতাল আছে, তাদের সাথে আবার কোমর দুলিয়ে নাচে, হিচিং জিচিং জিটিং জিচিং হিচিং হিচিং ডিডিং ডিডিং। আহা মমতা ব্যানার্জি, তোমার গুণের সীমা নেই। শওকত মোল্লা বলছে দিদি একটা জীবনতলায় বাঁচতে দে। হ্যাঁ বাস, তুই তো বোম মারিস। অর্থাৎ শওকত মোল্লা যে বোম মারে সেটা যদি মমতা ব্যানার্জির কাছে খবর থাকে, নট করো মুখ্যমন্ত্রী, চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি, আমি অ্যাডভোকেট আলি আফজাল চাঁদ বলছি, তোমার আইবি কি করছিল? ঘাস কাটছিল? তোমার আইবি কি করছিল? হ্যাঁ, তাহলে তুমি পদত্যাগ করো ইমিডিয়েট, যে আমি ফেলিওর, জঙ্গি আশ্রয়দাতা হিসাবে আমি ফেলিওর, আমার আইবি ফেলিওর, আমার পুলিশ ফেলিওর। এই শওকত মোল্লা তৃণমূলের মমতা ব্যানার্জির কে বোম মেরেছিল। মমতা ব্যানার্জি খালি বক্তব্য রেখে নিচে নেমে গেছে, সেই মঞ্চটাকে এত বোম বাস্ট করেছিল যে মঞ্চটা উড়ে গিয়ে আধ কিলোমিটার দূরে পড়েছিল। আজকে সে বড় তৃণমূলই হয়ে গেছে। পশ্চিমবাংলায় তো জঙ্গলের রাজত্ব চলছে, পশ্চিমবাংলায় লুটেরা সরকার চলছে, পশ্চিমবাংলায় ধ্বজভঙ্গ সরকার চলছে, পশ্চিমবাংলায় পাচাটা সরকার চলছে। পশ্চিমবাংলায় যারা তেল দেবে তারা প্যানেলে উকিল হবে, যারা চুমু খাবে তারা হবে মমতা ব্যানার্জির প্রিয়, কি কে অভিষেক ব্যানার্জিকে যে মাল দেবে সে হবে নেতা। তাই পশ্চিমবাংলায় সন্ত্রাসবাদীদের আখড়া হয়ে গেছে। তাই কাশ্মীর থেকে পুলিশ এসে আমার পশ্চিমবাংলা থেকে সন্ত্রাসবাদীকে তুলে নিয়ে যাচ্ছে, আর এই সন্ত্রাসবাদীদের প্রশ্রয় দিচ্ছে এক শ্রেণীর উকিল, এক শ্রেণীর তৃণমূলের নেতা, এক শ্রেণীর মমতা ব্যানার্জি, মমতা খালা, মমতা আপা, মমতা বুবু, এই বাংলার মুখ্যমন্ত্রী, যতবঙ্গ মুখ্যমন্ত্রী। মমতা ব্যানার্জি যদি একটা প্রশাসনিক বৈঠকে বলতে পারে, এই ওর নেতা, এই যে নাম বললেন শওকত মোল্লা, শওকত মোল্লা বলছে দিদি একটা জীবন্তলায় বাঁচতে দে, এই বাস, তুই তো বোম মারিস। অর্থাৎ শওকত মোল্লা যে বোম মারে সেটা যদি মমতা ব্যানার্জির কাছে খবর থাকে, আবার এই মমতা ব্যানার্জি প্রশাসনিক বৈঠকে বলে খাচ্ছ খাও, ভাগ বটারা করে খাও, আর কে কোথায় কোথায় খায়, কে কোথায় কি করে, বুথ লেভেল থেকে আপ টু সব আমার কাছে খবর আছে। কারণ ওনার আইবি আছে, ওনার ক্যাডার সিভিক পুলিশ আছে। এই গ্রামে গ্রামে যারা সিভিক পুলিশ দেখছেন এগুলো সব তৃণমূলের ক্যাডার, এরাই তো সিভিকের চাকরি পেয়ে আজকে সব খবরাখবর দেয়। তাই তো বাংলার বুকে বিরোধী কারা করে, সে নওশাদ সিদ্দিকীর দল হোক বা কংগ্রেস হোক বা সিপিএম হোক বা অন্য কোনো দল করুক, সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে এফআইআর হয়, তাকে গেঁজার কেস দেয়, তাকে রেপ কেস দেয়, নানা রকম কেস দেয়। এই খবরটা যদি মমতা ব্যানার্জির থাকে তাহলে, আর যদি জঙ্গি থাকার খবর যদি না থাকে, নোট করো মুখ্যমন্ত্রী, চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি, আমি অ্যাডভোকেট আলি আফজাল চাঁদ বলছি, তোমার আইবি কি করছিল? ঘাস কাটছিল? তোমার আইবি কি করছিল? হ্যাঁ, তাহলে তুমি পদত্যাগ করো ইমিডিয়েট, যে আমি ফেলিওর, জঙ্গি আশ্রয়দাতা হিসাবে আমি ফেলিওর, আমার আইবি ফেলিওর, আমার পুলিশ ফেলিওর।
শুধু জায়গায় ভোটার লিস্ট।
আরে বাবা, এ তো আপনি একুশ সালের আঁকড়া দেখুন, five to seven percent Hindu vote পেয়েছে, বাকি সব মুসলমানের ভোট পেয়েছে। কি বলে না বিজেপির জুজুর ভয়। সেখানে এই হারামজাদা তোহা সিদ্দিকী এই ফেল, যে কদিন আগে মিটিং করে গেল, না মৌলানা, না ইমাম, না হাফেজ, না কারি, সে হচ্ছে এইট ফেল। এই হারামজাদা তোহা সিদ্দিকী, এই সফেদ ঘোড়া সিদ্দিকুল্লাহ চৌধুরী, এই তোমার আমাদের মেয়র কলকাতার ফিরহাদ হাকিম, এরা পাড়ায় পাড়ায় গিয়ে আর নাখোদা মসজিদের ইমাম, টিপু সুলতান মসজিদের ইমাম, মুয়াজ্জিন গ্রামে গ্রামে গিয়ে কি বলল? চাচারা, চাচিরা, আব্বাজানেরা, বুবুরা, খালারা, তোমরা যদি বিজি মমতা ব্যানার্জিকে ভোট না দাও তাহলে বিজেপি ক্ষমতায় চলে আসবে, আর বিজেপি ক্ষমতায় এলে তোমাদের মসজিদে আজান দেওয়া বন্ধ করে দেবে, তোমাদের কোরআন পড়া বন্ধ করে দেবে, তোমাদেরকে সব বাংলাদেশ পাঠিয়ে দেবে, তোমাদেরকে সব পাকিস্তানে পাঠিয়ে দেবে এনআরসি করে। এই জুজুর ভয় দেখিয়ে একশো পার্সেন্ট মুসলমান ভোট পড়ে গেল। ওই একশো পার্সেন্ট মুসলমান ভোটের মধ্যে মিনিমাম থার্টি পার্সেন্ট হচ্ছে জঙ্গির ভোট, কারণ রোহিঙ্গাদের ভোট, কারণ বাংলাদেশ থেকে আসা বিভিন্ন জায়গা থেকে জঙ্গি আমার বাংলার বুকে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, ডানকুনি, বৈদ্যবাটি থেকে কৃষ্ণনগর থেকে শুরু করে সমস্ত জায়গাতে, ধুলিয়ান থেকে শুরু করে সব জঙ্গিদেরকে পুষে রেখেছে। তাদের ভোটার লিস্টে নাম তুলে দিচ্ছে, তাদেরকে আধার কার্ড করে দিচ্ছে, তাদেরকে পাসপোর্ট করে দিচ্ছে, সবই হচ্ছে এই মমতা বুবুর, মমতা খালার পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, লে মেরেলে এমএলএদের দয়ায় হচ্ছে। তাই জঙ্গি রাজের রানী। এককালে মমতা ব্যানার্জির নামের পাশে ছিল অগ্নিকন্যা, উঠে গেল। এককালে মমতা ব্যানার্জির নামের পাশে ছিল সততার প্রতীক, উঠে গেল। এককালে মমতা ব্যানার্জির নামের পাশে ছিল সততার প্রতীক, উঠে গেল। আজকে মমতা ব্যানার্জির নামের পাশে হয়ে গেছে ডাকাতের রানী। আজকে মমতা ব্যানার্জির নামের পাশে হয়ে গেছে জঙ্গি আশ্রয়দাতা। আজকে মমতা ব্যানার্জির নামের পাশে হয়ে গেছে কি না অভয়ার হত্যাকারী নায়িকা। আর এই মমতা ব্যানার্জির আবার গুণের সীমা নেই। ইনি আবার কবিতা লেখে এপাং ওপাং ধাপাং, আবার ইনি ছবি আঁকে, যে ছবি কে কেনে সে আবার জেলে যায়। তা ফিরহাদ বাবু, তোমাকে তো তোমার মেয়ে বলছে, অন রেকর্ড বলছে চোরের মেয়ে। তা একটা চোর যে কিনা গেঞ্জি পরে টাকা নিয়েছে, যে নাকি কলকাতার মতো মেয়র, যে চেয়ারে বসেছিল চিত্তরঞ্জন, দেশবন্ধু চিত্তরঞ্জন, যে চেয়ারে বসেছিল সুভাষচন্দ্র বোস, যে চেয়ারে বসেছিল আমার হাইকোর্টের আইনজীবী বিকাশ রঞ্জন, যে চেয়ারে বসেছিল সুব্রত মুখার্জি, সেই চেয়ারে বসে আজকে দাওয়াতে ইসলাম কখনো রেখা পাত্রকে বলছে মাল। আহা, তৃণমূলের কি ভাষা! ওদের আবার আর একটা নেতা আছে যে এখন জেলে আছে, কি না শাহজাহান, সে নাকি পঞ্চায়েতে ইলেকশনের আগে যখন সে বামফ্রন্ট ছিল, টেকারে টেকারে কন্ট্রাক্টে টিকিট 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 কিন্তু যেই পাল্টি খেয়ে গেল তৃণমূল চলে এলো, উনি পঞ্চায়েত সমিতিতে দাঁড়িয়ে গেলেন, জিতে গেলেন, জিতে গিয়ে মৎস্য দপ্তরের কর্মদক্ষ হলো। পাঁচ বছর যেতে না যেতে শাহজাহান তো শাহজাহানের মতো বাদশার মতো বিশাল বাড়ি করলো, আর সেখানে আবার পার্টি অফিস করলো। সেখানে আবার পার্টি অফিসে কী করতো? রাত বারোটায় পিঠে করার নাম করে রাখতো। কাদেরকে ডাকতো? চিকন চিকন ডাগুর ডুগুর চাই। আহা, তৃণমূলের কি ভাষা! এই সমস্ত লোকেরা যদি তৃণমূলে থাকে তাহলে সেই তৃণমূলটা জঙ্গি গোষ্ঠী হবে নাকি ধোয়া তুলসী পাতা হবে? তৃণমূলের সবাই জড়িত আছে, এ টু জেড, আর খাস করে মমতা ব্যানার্জি, মমতা খালা, মমতা আপা, মমতা বুবু। মমতা বুবু সাবধান হয়ে যাও, জঙ্গিদের ভোটে জিতেছ, মুসলমান ভোটে জিতে আছো বলে এ বাংলাটা তোমার বাপের না, এটা সোনার বাংলা, এটা রবীন্দ্রনাথের বাংলা, এটা নজরুলের বাংলা, এটা বিবেকানন্দের বাংলা। তাই এই সোনার বাংলাতেই আমরা সন্ত্রাসবাদী চাই না। যে লোকটি সাড়ে তিন বছরের জেল কাটা আসামি, যে লোকটি মমতা ব্যানার্জিকে চোর বলল, যে লোকটি রুজিনার বিরুদ্ধে কেস করলো, যে লোকটি আরও বিভিন্ন ইউটিউবারদের বিরুদ্ধে কেস করলো, সেই লোকটি আজকে মিছিল করলো বা মিটিং করলো শুধুমাত্র তৃণমূলে ভেসে থাকার জন্য। অর্থাৎ শ্যাওলা দেখেছেন, শ্যাওলা যখন দলছুট হয়ে যায় সে তখন এদিক থেকে ওদিক দৌড়ে থাকে। অর্থাৎ ভেড়ার পাল যেমন থাকে, একটা ভেড়া যদি দলছুট হয়ে যায় সে ভেড়াটা ব্যা ব্যা করে চিল্লাতে থাকে। তাই কুণাল ঘোষ ভেড়ার মতো এখন ব্যা ব্যা করছে।